লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়াম ফের সিক্ত বরুশিয়া ডর্টমুন্ডের খেলোয়াড় সমর্থকদের কান্নায়। এগারো বছর আগে বায়ার্ন মিউনিখের কাছে হেরেছিল তারা। এবার ইতিহাসের সেরা ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদের সঙ্গে অনেকটা সময় লড়াই চালিয়ে গেল। বেশ কয়েকবার রিয়ালের রক্ষণ দুর্গে কাঁপনও ধরালো, কিন্তু প্রতিপক্ষের দলটার নাম রিয়াল মাদ্রিদ। জয় যাদের ডিএনএতে। টনি ক্রুসকে বিদায়ী উপহার দিতে নামা লস ব্লাঙ্কোদের সঙ্গে পেরে ওঠেনি ডর্টমুন্ড। দুই শূন্য গোলে পনেরোতম Champions League শিরোপা নিয়েই মাঠ ছাড়ল রিয়াল। দারুণ দুটি আক্রমণ থেকে গোল করে রিয়ালকে পনেরোতম চ্যাম্পিয়ন লিগ শিরোপা এনে দিয়েছেন দানি কারভাহাল ও ভিনিসিউস জুনিয়র। ইতিহাস, ঐতিহ্য, দলগত শক্তি কিংবা মুখোমুখি লড়াইয়ের বিচারে রিয়াল মাদ্রিদ ছিল এবার পরিষ্কার ফেভারিট। তবে মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বড় বিস্ময় তো বরুশিয়া ডর্টমুন্ড। জার্মান দলটিকে খুব বেশি পিছিয়ে রাখার সুযোগ ছিল সামান্যই। ইউরোপের সফলতম ক্লাব রিয়ালের সামনে রেকর্ড আরও সমৃদ্ধ করার সুযোগ ছিল। কয়েকটি জয় তাদের এনে দিল চ্যাম্পিয়ন্স লিগে পনেরোতম শিরোপা, ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ট্রফিটা। দ্বিতীয়বারের মতো ঘরে তোলা হলো না ডর্টমুন্ডের। চ্যাম্পিয়ন্স লিগের ট্রফিকে রীতিমতো নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছে মাদ্রিদের দলটি। ইউরোপিয়ান কাপ নাম বদলে উনিশশো বিরানব্বই সালে Champions League হওয়ার পর নয় বার ফাইনাল খেলে প্রতিবার ট্রফি উঁচিয়ে ধরেছে তারা। গত দশ বছরেই জিতেছে ছয়বার, যেখানে এই সময় তারা লা লিগা জিততে পেরেছে চারবার।